আপনি যদি গুলিস্তানের পাতাল মার্কেটের সামনে যান তাহলেই দেখতে পারবেন নতুন কিংবা ছেঁড়া টাকা নিয়ে বসে আছে অনেকে। রাজধানীতে গেলেই এমন ব্যতিক্রমী দোকানগুলো নজরে পড়বে আপনার, যেখানে টাকার বিনিময়ে টাকা বিক্রি করা হয়। আপনি যদি কারো কাছ থেকে ভুলে ছেঁড়া টাকা নিয়ে থাকেন অথবা আপনার কাছে যদি থেকে থাকে পাঁচশো, একশো অথবা এক হাজার টাকার ছেঁড়া নোট, যে নোট কোনো দোকানেই কোনোভাবে চালাতে পারছেন না, তাহলে আজই চলে আসতে পারেন এই দোকানগুলোতে এবং সহজেই ভাঙিয়ে নিতে পারেন আপনার অচল ছেঁড়া নোটটি। দুই টাকা থেকে শুরু করে প্রায় দুইশো টাকা পর্যন্ত নতুন নোটের বান্ডিল পাওয়া যায় এই টাকার হাটে। এই স্থানকে ঘিরে প্রায় অর্ধ শতাধিকেরও বেশি দোকানদার এই টাকা বিক্রির ব্যবসা করে আসছে। ব্যবসায়ীদের মুখে শোনা যায় অনেকেই ছেঁড়া টাকা নিয়ে বিপাকে পড়ে, তাই তাদের কাছ থেকে কিছুটা কম মূল্যে তারা এই নোটগুলি কিনে নেয়। এমন নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল সিগন্যাল for mind কে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই টাকার হাটের ঠিকানা এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া হলো। ধন্যবাদ, ভালো থাকবেন।